খানাকুল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে পালিত হল আন্তর্জাতিক যোগা দিবস। ছোট ছোট স্কুল পড়ুয়ারা অংশগ্রহণ করেছিলেন এদিন।
খানাকুল দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এই যোগা দিবসটা পালন করা হয়েছে কৃষ্ণনগর মাঠে। হ্যাঁ, প্রোগ্রামটা খুব সুন্দর লেগেছে, কারণ এখানে একটা সেন্টার এনাদের ছোটো ছোটো শিশুদেরকে শেখান। এটাই আমি জানতে পেরে ওনাদেরকে বললাম যে এখানে একটা প্রোগ্রাম রাখছি একুশে জুন, তো উনি এতে প্রস্তাবে রাজি হয়েছিলেন। তো সেই সেই উপলক্ষে আমরা এই যোগা দিবস আজ পালন করলাম একুশে।
বিভিন্ন রকম যোগব্যায়ামের প্রদর্শনের মাধ্যমে আন্তর্জাতিক যোগা দিবসটি সাড়ম্বরের সহিত পালন করেন তারা। আন্তর্জাতিক যোগা দিবস পালনের অনুষ্ঠানের শেষে ছোট ছোট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয় শংসাপত্র এবং একটি করে ফলের গাছ।
এরপর এরপর অদ্রিজা দাসকে এখানে, এরপর ডেকে নেব অর্ণ সম্প্রীতি সানাকে এখানে ডেকে নেব, তৃষা মালিক।
এদিনের অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় খানাকুলের কৃষ্ণনগর বাজার সংলগ্ন ফুটবল মাঠে। খানাকুল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে অনুষ্ঠিত এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খানাকুল থানার এসআই সন্তোষ তালুকদার, রামনগর অতুল বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত কুমার আঢ্য, খানাকুল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সরস্বতী দাস সহ অন্যান্যরা।
খানাকুল দুই গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আজ কৃষ্ণনগরে আন্তর্জাতিক যোগা দিবস পালন করা হলো। আমরা সকলেই জানি দু হাজার চোদ্দো সালে ভারতবর্ষের প্রধানমন্ত্রী জাতিসংঘের যে সাধারণ সভা, সেই সাধারণ সভায় এই আন্তর্জাতিক যোগা দিবস পালনের বা তার পালনের বা তার গুরুত্ব তিনি সকলকে প্রস্তাব রেখেছিলেন বা বুঝিয়েছিলেন এই যোগা দিবস পালন করার জন্য। তখন সারা বিশ্বের একশো পঁচাত্তরটি দেশ এটা সম্মতি দিয়েছে এবং সেই
আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে।
ক্রমে আজ সারা বিশ্বে পালিত হচ্ছে আন্তর্জাতিক যোগা দিবস। আমরা জানি ভারতবর্ষের প্রাচীন কাল থেকেই এই যোগ একটা বিরাট বড় ভূমিকা পালন করে আছে। এতে আমাদের শরীর, মন, আত্মা, সমস্ত কর্ম, সমস্ত কিছুর মধ্যে একটা মেলবন্ধন সৃষ্টি করে এই যোগ, এবং তার ফলে এটা সারা বিশ্ব আজ মেনে নিয়েছে এবং সারা বিশ্ব আজ পালিত হচ্ছে আজকের দিনটা। এবং আজকের দিনটার বিশেষ গুরুত্ব আছে। একুশে জুন আমাদের উত্তর গোলার্ধের সামার সলস্টিস, অর্থাৎ মানে সবচেয়ে বড় দিন, এবং সেই দিনটার অনেক বেশি গুরুত্ব আছে। সেই জন্যই আজ সারা বিশ্বে এই আন্তর্জাতিক যোগা দিবস পালন করা হয়। সেক্ষেত্রে আজকেও এই পালনের উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয়, অত্যন্ত সুন্দরভাবে পালন করা হয়েছে। ছাত্রছাত্রীদের একাগ্রতার ক্ষেত্রে এটা খুব কাজে লাগে, শরীর মন ভালো রাখার ক্ষেত্রে এটা খুব গুরুত্বপূর্ণ এবং উপকারী।
আজকে খানাকুল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আন্তর্জাতিক যোগা যোগা দিবস পালন করা হলো সম্মানীয় প্রধান সরস্বতী দাস মহাশয়ের উদ্যোগে। এবং আজকের এই যোগা দিবসে উপস্থিত ছিলেন আমাদের রামনগরের প্রধান শিক্ষক মহাশয়, খানাকুল থানার ভারপ্রাপ্ত মেজবাবু এবং বিডিও সাহেবের আসার কথা ছিলেন, উনি বিশেষ কারণে আসতে পারেননি। আজকের এই যোগা দিবসটা অবশ্যই এনার গুরুত্ব আছে, আগামী দিনেও যাতে করে এই যোগা দিবস কন্টিনিউ রাখা যায় তার জন্য আমার পক্ষ থেকে পঞ্চায়েতের কাছে অনুরোধ রইল।
ঠিক আছে? এই পাটা কিন্তু এরকম থাকবে না, পাটায় লম্বা এইভাবে রাখবো পাটা। ঠিক আছে? বাঁ পা ধরে নাও, দিয়ে এই পা সোজা থাকবে, এই হাতটাকে আস্তে আস্তে ওপরে তুলে নাও, সামনের দিকে, তালু সামনের দিকে। হ্যাঁ, এটা হচ্ছে ত্রিকোণ আসন, ঠিক আছে? হাঁটু কারো মুড়বে, বাঁ পা ধরো, এই যে দেখাও, এই যে দেখাও, বাঁ হাত কোনটা তোমার বাবা? বাঁ হাত কোনটা? বাঁ হাত কোনটা? বাঁ হাত, এটা ডান হাত, এটা বাঁ হাত। এই বাঁ হাত দিয়ে বাঁ পা ধরো, বাঁ পা ধরো, আর নাবো নাবো নাবো, এই হাতটা।
বাঙালি মানেই খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।